গণ অভ্যুত্থানের পরে জামায়াত শিবির হিন্দুদের মন্দির পাহারা দিয়ে, মূর্তি পাহারা দিয়ে, দেবদেবী পাহারা দিয়ে মুসলমানদের সাথে যে একটা তামাশা করেছে, এটা রীতিমতো অন্যায় হয়েছে, আল্লাহদ্রোহী কাজ হয়েছে, ইসলামদ্রোহী কাজ হয়েছে। যেখানে মূর্তি, দেবদেবী মন্দির সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক, সেটাকে পাহারা দিয়ে এক ধরনের প্রমোট করেছে জামায়াত শিবির। আর এটা সাচ্চা মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে, তাতে কোনো রকম সন্দেহ নেই। শুধু তাই নয়, বহু হিন্দুকে আমি দেখেছি তারা এই কথাটিও বলেছে। তারা বলেছে, কিও আমাদের ধর্ম নাকি মিথ্যা? জামাত শিবির এতদিন বলেছিল না? দেখো, ভগবান এখন তাদেরকে দিয়ে আমাদের দেবদেবী পাহারা দেওয়াচ্ছে, মন্দির পাহারা দেওয়াচ্ছে। তাহলে বুঝি আমাদের ধর্মই আসল, ইসলাম ধর্ম কিছু না। নাউজুবিল্লাহ জামাত শিবির, নাউজুবিল্লাহ। তোমরা বাংলাদেশে ইসলামের কিছু না, তোমরা ইসলামের দুশমন, তাতে কোনো রকম সন্দেহ নেই। এবার আরেকটা কথা মনোযোগ দিয়ে শুনুন। যারা বলবে যদি মন্দির মূর্তি পাহারা না দিতাম দেশে বিশৃঙ্খলা আরম্ভ হতো, ভারত আমেরিকা আমাদের উপর হামলা চালাতো, তারা মুনাফেক, তাদের কথা শুনবেন না। তাদেরকে একটি কথা সুস্পষ্টভাবে বলে দিন, আমার দেশে পুলিশ আছে, আমার দেশে ডিবি আছে, আমার দেশে র‍্যাব আছে, আমার দেশে বিডিআর আছে। যদি এই চার বাহিনী ব্যর্থ হয়, আমার দেশের সর্বস্ব সংস্থা বাংলাদেশ সেনাবাহিনী আছে, তারা ব্যর্থ হবে না, তারা পাহারা দিবে। হিন্দুদের মূর্তি, হিন্দুদের মন্দির কোনো মুসলমান পাহারা দিতে পারে না, কারণ মুসলমানদের সাথে হিন্দুদের সরাসরি সাংঘর্ষিক। মুসলমানের ধর্ম আলাদা, হিন্দুদের ধর্ম আলাদা। সো যারা বলবে যে আমরা দেশের স্বার্থে মন্দির পাহারা দিয়েছি, মূর্তি পাহারা দিয়েছি, তারা মুনাফেক, তাদেরকে বয়কট করুন। এবার আসুন শিশির মনিরের কথা এবং লোগো নিয়ে কথা বলবো। এই দেখুন, শিশির মনির বলতেছে রোজা আর পূজা মুদ্রার এপিঠ ওপিঠ, নাউজুবিল্লাহ। অথচ রোজা এবং পূজা সরাসরি সাংঘর্ষিক আমাদের ইসলাম ধর্মের সাথে। এরপর এই দেখুন, শিশির মনির, জামায়াতের হেভিওয়েট নেতা, আরও এক ধাপ এগিয়ে কি বলতেছে দেখুন। সে বলতেছে শ্রীকৃষ্ণ আর বিষ্ণু, মুহাম্মদ, ঈসা, মুসা তারা একই, তারা ন্যায়ের প্রতীক, তারা সত্যবাণী নিয়ে এসেছেন। নাউজুবিল্লাহ। এই যে কৃষ্ণ এবং বিষ্ণু, এটাও ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। যেহেতু আমাদের কোরআন এবং হাদিসে কৃষ্ণ এবং বিষ্ণু সম্পর্কে কোনো আয়াত আসেনি, কোনো কথা আসেনি, তাই জামায়াত শিবির বিষ্ণু এবং কৃষ্ণকে নবী মানতে পারে, কিন্তু কোনো মুসলমান কৃষ্ণ এবং বিষ্ণুকে নবী মানতে পারে না। কারণ মুসলমানদের অনুভূতি এবং আবেগ হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম। বিষ্ণু এবং কৃষ্ণ জামাত শিবিরের অনুভূতি হতে পারে, বিষ্ণু এবং কৃষ্ণ কোনো মুসলমানের অনুভূতি হতে পারে না। এটাই ইসলাম ধর্মের সর্বশেষ কথা।
এরপর এই দেখুন জামাত ইসলামের এই লোগো, এই লোগোতে এই যে দেখুন লাল লেখা, আল্লাহ লেখা, নিচে ওয়াকিমুদ্দিন আরবিতে লেখা আছে। এই দুটোকে তারা পাল্টিয়ে দিয়েছে। এখন কোনটা আছে? এখন দেখুন এইটা আছে। অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিকে খুশি করার জন্য লোগো থেকে এই লাল লেখাওয়ালা আল্লাহ নামটি বাদ দিয়েছে এবং কি নিচে আরবি লেখাটি ওয়াকিমুদ্দিন এটাও বাদ দিয়েছে। তাহলে তারা কিভাবে ইসলামী দল হতে পারে বলুন? লোগো থেকে যারা স্বয়ং মহান রাব্বুল আলামিনের সর্বশক্তিমান, সর্বশ্রেষ্ঠ মহান আল্লাহর নাম বাদ দিতে পারে, তারা কিভাবে ইসলাম ধর্মের লোক হতে পারে? তাই আমার এই ভিডিও যারা দেখতেছেন, মেহেরবানি করে এই ভিডিওটি শেয়ার করে সকল মুসলমানের নিকট পৌঁছে দিন। আল্লাহ হাফেজ।